মাছের রসা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে একদম। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা বাড়ির কাছ দিয়ে একটা মাছ চলা যাচ্ছিল, ওই দাদাটার কাছ থেকে এই রুই মাছটা নেওয়া হয়েছে। একদম পুকুরের জ্যান্ত মাছ। বললো দাদাটা যে রাত্রে ধরে পুকুরের মধ্যে আটকায় রাখছিল, সকালবেলা বিক্রি করতে নিয়ে এসেছে। তো দেখে মাছটা দেখে খুব সুন্দর লাগলো জন্য মাছটা নেওয়া হয়েছে। তো এই মাছটা দিয়ে আজকে আমি মশলা দিয়ে রসা করব। তো প্লিজ বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি মাছটা কেটে নেব। তো মাছ কাটতে বসে পড়েছি, মাছটাও কেটে নিচ্ছি, তারপরে রান্নার কাছে চলে যাব। তো মাছটা কেটে নিচ্ছি, মাছটা ছাড়ানো হয়ে গেছে। দেখুন মাছটা কত সুন্দর, একদম তাজা জ্যান্ত মাছ। তো মাছ আমার কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাবো। তো মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বসে পড়েছি রান্নার কাছে। তো মাছটা লবণ হলুদ মাখিয়ে তারপর ভেজে নেব। হলুদ, পরিমাণ মতন লবণ। মাছ ভাজার জন্য আমি সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, অন্যদিকের জন্য উল্টে দিচ্ছি, অন্যদিকে ভাজার জন্য। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব।
তো সব আমি লাল লাল করে মাছ ভেজে নিয়েছি। এবার মাছের যে রসা সেটা করে নেব। মাছের তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিচ্ছি মাছের রসা করার জন্য। শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। লঙ্কা বাটা দেওয়ার পরে আদা বাটা দিয়ে দেবো। এখানে কাঁচা জিরে বাটা দিয়ে দেবো। এবার ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দেবো। হলুদ, লবণ, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসছে, আর উপর দিয়ে কিন্তু তেলও চলে আসছে। আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা টক করে ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো অনেকেই কিন্তু তরকারির মধ্যে ধনে পাতা দেয়, তো আমি তরকারির মধ্যে ধনে পাতা দিব না। এটা হচ্ছে যে আমরা তরকারিতে বেটে খাই রাঁধুনি, সেই রাঁধুনি গাছ। এই রাঁধুনিও কিন্তু তরকারিতে দিলে কিন্তু খুবই খেতে ভালো লাগে। তো আমাদের বাড়িতে অনেক হয়েছে, আপনারা দেখতে পেলেন ভাই এক জায়গা থেকে তুলে নিয়ে আসলো, পাশেই হয়েছে রান্নাঘরে। তো এটা তরকারির উপর দিয়ে দেবো কেটে। রুই মাছের রসা হয়ে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়া আর রাঁধুনির পাতা দিয়ে নামিয়ে নেবো। গরম মশলার গুঁড়া। এখানে আমি গরম মশলার গুঁড়া দিলাম, চাইলে আপনারা বেটেও দিতে পারেন। আর সবার শেষে রাঁধুনি পাতা দিয়ে নামিয়ে নেবো উপর থেকে। তো রুই মাছের রসা হয়ে গেছে, নামিয়ে নেবো। মাছের রসা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর এসেছে একদম।
তা আপনারা দেখতে পেলেন রুই মাছের রসা কিভাবে বানালাম। এবার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে অন্য একদিন নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন রুই মাছের রসার কতটা সুন্দর কিন্তু কালার আসছে, এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। একদম দেখুন উপর দিয়ে একদম গ্রেভিতে ভরা।